প্যালেস্টাইনের গাজায় যে গণহত্যা চলছে, সেখানে কতজন মারা গিয়েছেন, কতজন আহত হয়েছে, কত শিশু মারা গিয়েছে, সব আমি এই এপিসোডে বলেছি। এই এপিসোডটি কয়েকদিন আগের কথা, কিন্তু তারপরে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে। গ্রেটা থুনবার্গের জাহাজ আটকে দেওয়া হয়েছে। তিনি যে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিলেন গাজায়, তা যেতে দেওয়া হয়নি, এবং শুধু তাই নয়, তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে সুইডেনে, আটক করে ইসরায়েলের সেনা। কারণ তারা মনে করছে এই ত্রাণ সামগ্রী সেখানে গেলে জঙ্গিদের হাতে পড়ে যাবে। তারা যা মনে করছে সেটাই সত্য আজকের দিনে। যেভাবে গণহত্যা তারা চালাচ্ছে আর যেভাবে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ায় তারা ব্যাঘাত ঘটালো, তা কিন্তু রাষ্ট্রপুঞ্জও সমর্থন করে না, কিন্তু তাতেও কর্ণপাত করেনি ইসরায়েল। এর পেছনের ঘটনাটা কি? কেন যাচ্ছিলেন গ্রেটা? কোন সাহসে ভর করে? এবং আরেক সাহসী নারী একই সঙ্গে তিনি কি বলেছেন, সেসব মিলিয়েই এই এপিসোড আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন এর পশ্চাৎপদটা।
দুজন নারী, তার মধ্যে একজন সাংবাদিক, অন্যজন সুইডেনের ক্লাইমেট অ্যাক্টিভিস্ট, মানে পরিবেশ নিয়ে যারা কাজ করেন, সমাজকর্মী, মানবাধিকার কর্মীও বলা যেতে পারে, রুলা জেব্রিয়েল এবং গ্রেটা থুনবার্গ। আর আছেন দুই পুরুষ, বেঞ্জামিন নেতানিয়াহু এবং লিন্ডসে গ্রাহাম। এদের কথা বলবো না, না এরা এমন কিছু বিরাট নয়, কিন্তু এদের মধ্যে কেউ কেউ কিন্তু মুখ্য চরিত্র আর কেউ আর পার্শ্ব চরিত্র। মূল গল্পের মধ্যে এনারা আছেন। আমি মূল কাহিনীতে আসছি এক্ষুনি। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছেই আমি অনুরোধ করি প্রত্যেকবার যে সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা এবং শেয়ার করুন, কমেন্ট করুন, তাহলে আমার সুবিধে হবে আপনাদের সঙ্গে থাকার, আপনাদের হয়ে কাজ করার এবং সমাজের জন্য একটা সাংবাদিকতার যে মূল সূত্রটা সেটা ধরে কাজটা করা। যে চারজনের কথা আমি বললাম তাদের কথা আসবে এই মর্মান্তিক কাহিনীর মধ্যে দিয়ে। ভূমধ্য সাগর এবং ইসরায়েলের মাঝে এলিয়ে পড়ে আছে এক টুকরো জনপদ। তার আয়তন কত জানেন? দিল্লির চার ভাগের এক ভাগ। কিন্তু এই জনপদটুকু দখল করার জন্য চলছে একটা ভয়াবহ মর্মান্তিক নৃশংস যুদ্ধ।
ইসরায়েলের বোমায় 2023-এর অক্টোবর থেকে এই যাবৎ গাজায় প্রাণ হারিয়েছেন কত জানেন? কমপক্ষে 54,000 জন। আর 50,000 শিশু, সদ্যজাত সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশু 50,000, অধিকাংশ মারা গিয়েছে। আর না হলে এমনই ভাবে আহত যে বেঁচে থাকা আর মরে যাওয়ার মাঝে বিশেষ কোনো ফারাক নেই। নিরস্ত্র নিরীহ নাগরিকরা মারা যাচ্ছেন, মহিলারা মারা যাচ্ছেন। এই যে শিশুরা পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল পৃথিবীর আলো দেখবে বলে, তারা অন্ধকারেই চলে গেল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বোমা বিস্ফোরক তাদের ছিন্ন ভিন্ন করে দিয়েছে। হাসপাতাল থেকে শুরু করে সমস্ত বাড়ি ঘর দোর ভেঙে চুরমার হয়ে গিয়েছে। একমাত্র ডায়ালিসিস চিকিৎসা কেন্দ্র সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ঘটনা শুরু হয়েছে কবে? শুরু হয়েছে 2023 সালের 7ই অক্টোবর, যেদিন প্যালেস্টাইনের জঙ্গি গোষ্ঠী হামাসের মিসাইলে ইসরায়েলের 1200 লোকের মৃত্যু হয় আর অন্তত 251 জনকে তারা অপহরণ করে নিয়ে যায়। এটা তো হলো হামাসের ব্যাপার, একটা জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনকে শিক্ষা দেওয়ার জন্য নেতানিয়াহু নামলেন, যুদ্ধ ঘোষণা করলেন। ঘোষণা করার কথা ছিল না, কারণ যুদ্ধ চলছিল এই কার্যত। ইসরায়েলের প্রধানমন্ত্রী হামাসকে শিক্ষা দেওয়ার নাম করে কি করলেন? তিনি গাজায় বোমাবর্ষণ শুরু করলে গণহত্যা শুরু করল। হামাসকে শাস্তি দেওয়ার নামে সমস্ত নারী পুরুষ সমস্ত হত্যা হলো, চুরমার হয়ে গেল গোটা দেশটা, গোটা জায়গাটা, এন্টায়ার গাজা। 23-এর আগে যেখানে জনসংখ্যা ছিল 23 লক্ষ, সেই জনসংখ্যার 90% আজ ছিন্নমূল, গৃহহীন, কারোর বাড়ি নেই, চারিদিকে ধ্বংসলীলা। গাজার মানুষজন আশ্রয় নিয়েছে দক্ষিণ গাজায়, আর সেখানে দুর্ভিক্ষ আর মহামারী গ্রাস করেছে সমস্ত এলাকাকে। রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত এখন ইসরায়েলকে গণহত্যার দায়ে দোষী করেছে, ঠিকই দোষী তো করেছে, কিন্তু কাজের কাজ কি হচ্ছে? এবারে আমি আসি পূর্ববর্ণিত আমি যে চরিত্রগুলো কথা বলেছি তাদের কথায়। নেতানিয়াহুর কথা তো বলেছি আগেই, এবারে আমি পার্শ্ব চরিত্রগুলোর কথায় আসি। রাষ্ট্রপুঞ্জের ত্রাণ সামগ্রী যাচ্ছে গাজায়, সেটার নাম হচ্ছে নৌবহরটার ফ্রিডম ফ্লোটিলা। এই যে ফ্রিডম ফ্লোটিলা নৌবহর যাচ্ছে, মৃত্যুকে উপেক্ষা করে সেই ত্রাণের সঙ্গে যাচ্ছেন 11 জন।
কারা? আন্তর্জাতিক সমাজকর্মীরা। তাদের সঙ্গে আছেন গ্রেটা থুনবার্গ। এই গ্রেটা যখন কিশোরী তখন থেকেই তিনি পরিবেশ দূষণের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন। গাজায় যে গণহত্যা চলছে তার বিরুদ্ধে তিনি প্রথম থেকেই সরব। যে নৌবাহিনীতে যাচ্ছে ত্রাণ সামগ্রী তার উপরেও ড্রোন হামলা হয়েছে এবং সেই ড্রোন হামলা উপেক্ষা করে তিনি যাচ্ছেন। এবারে আসি দ্বিতীয় যে পার্শ্ব চরিত্র, তিনি মঞ্চে যখন ঢুকলেন, তিনি হচ্ছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। এই যখন ড্রোন আক্রমণ হয়েছে ওই ফ্লোটিলায়, ওই নৌবহরে, তিনি কটাক্ষের সুরে বলছেন, hope Greta and her friends can swim. তিনি ধরেই নিচ্ছেন যে গ্রেটাদের জাহাজ ডুবি হবে এবং সাঁতার না জানলে তার সলিল সমাধি হবে। ভাবুন কি সাংঘাতিক বিদ্রুপের কষাঘাত, ব্যঙ্গাত্মক বচন। এই হচ্ছে দ্বিতীয় পার্শ্ব চরিত্র। অন্যদিকে ড্রোন হামলায় তার জীবন বিপন্ন হলেও তিনি কর্তব্য থেকে এক বিন্দু সরেন। তিনি বিশ্বের কাছে বলিষ্ঠ বক্তব্য রেখে কি বলেছেন জানেন? বলেছেন, silence is more dangerous than sailing to Gaza.
And no matter how dangerous this mission is, it is nowhere near as dangerous as the silence of the entire world in the face of a live-stream genocide.
এই সময় বিশ্বের কাছে সরব হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমনকি গাজায় যাওয়া যে প্রাণ বিপন্ন হওয়া, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সরব হয়ে এই ঘটনার নিন্দা করা, বলা যে যুদ্ধ বন্ধ হোক। একেই বলে সাহসী। নেতানিয়াহু শুধু নন, ট্রাম্প সাহেব শুনছেন কি গ্রেটার কথা? মনে হয় না। আর চতুর্থ স্তম্ভ মানে সংবাদ মাধ্যম, তারা কি করছে? তারাও তো কার্যত নিশ্চুপ। তাদের জন্য যে আরেকটি চরিত্রের কথা প্রথমেই বলেছি, রুলা জেব্রিয়েল, তিনি কি বলেছেন? তিনি বলেছেন, লিখুন, বলুন, বলতে হবে, আজ লিখতে হবে। It all starts with words. শব্দ ব্রহ্ম, সেটাই মনে করিয়ে দিয়েছেন এই সাংবাদিক। পৃথিবী কি হাজার হাজার শিশুর কান্না শুনতে পাচ্ছে, নাকি ঘৃণার তিক্ত স্বাদে আসক্তি জন্মাচ্ছে আমাদের? বড় কঠিন প্রশ্ন এটা, কিন্তু সমস্ত দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন, পরের এপিসোডে। যারা আমার চ্যানেল দেখছেন, আরেকবার স্মরণ করিয়ে দিই, সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।